নমস্কার, আমি Jayashree and welcome to my channel Ami Jayashree. আচ্ছা, আধ্যাত্মিকতা বলতে ঠিক কী বোঝায়? আধ্যাত্মিকতা মানে কি নিজের পরিজনদেরকে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাওয়া, বন্ধু বান্ধব, পরিজন এবং নিজের প্রিয় খাদ্য অর্থাৎ কিনা মাছ মাংসগুলোকে ত্যাগ করে দেওয়া? আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে বলি, যদি আপনি প্রথমবার আমার চ্যানেল দেখছেন তাহলে কিন্তু কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন বা একটু লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে, বা এই ভিডিওটা এই মুহূর্তে যাদের একটু শোনার প্রয়োজন আছে তাদের কাছে চলে যাবে। এইটুকুই চাওয়া আপনাদের কাছ থেকে আমার। তাহলে চলুন আমরা আধ্যাত্মিকতা বলতে ঠিক কী বোঝায় সেটা নিয়ে একটুখানি বিশ্লেষণ করি, কারণ অনেক মানুষের মনের মধ্যে এই আধ্যাত্মিকতা বা spirituality নিয়ে এখনও কিন্তু ঠিক স্বচ্ছ অর্থাৎ কিনা পরিষ্কার ধারণাটাই নেই। অনেকে মনে করে আধ্যাত্মিকতা বা spirituality মানেই হচ্ছে সমস্ত রীতি নীতি ব্রতগুলো পালন করা, অর্থাৎ কিনা তিন বেলা নিয়ম করে পূজা অর্চনা করা বা নিয়ম করে উপোস করা বা নিয়ম করে সমস্ত যে বিধিগুলো আছে সেগুলো পালন করা। কিন্তু আধ্যাত্মিকতা কিন্তু একদমই এটার সঙ্গে জড়িত নয়। আধ্যাত্মিকতা মানেই হচ্ছে বা স্পিরিচুয়ালিটির মানেটাই হচ্ছে নিজের আত্মার এক ঔজ্জ্বলিক অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই আমাদের জীবন যুদ্ধ কিন্তু শুরু হয়ে যায়, অর্থাৎ কিনা বস্ত্র, খাদ্য এবং পরিধানের জন্য। তো এই যুদ্ধের জন্য আমাদের কিন্তু অনেক মানসিক যুদ্ধ করতে হয়, আর ফলস্বরূপ কি হয়, দিনের শেষে আমরা সবাই কোথাও না কোথাও ক্লান্ত হয়ে পড়ি। আর তখনই আমাদের মনের মধ্যে জাগে অনেকগুলো প্রশ্ন, কেন আমার সাথে এরকম হলো, সারাদিন আমি কি কি করলাম, কেন করলাম, কি হলো। এই প্রশ্নের উত্তরগুলো অনেকেই খুঁজে পায় না, বা কখনো না কখনো কোনো মানুষের মধ্যে এরকম হয় না যে একবার না একবার তাদের মনের মধ্যে এই প্রশ্ন আসেনি যে মৃত্যুর পর কি হয়, বা জন্মের আগে কি হয়েছিল, বা আমার সাথে এরকমটাই বা কেন হচ্ছে, বা এরকম কেন হতে পারে, বা এই যে এই কানেকশানগুলো, নিজের মানুষদের সঙ্গে যে কানেকশানগুলো, সেগুলোরই বা কি সম্পর্ক। এরকম ধরনের প্রশ্ন অনেকের মনের মধ্যেই এসেছে, কখনো না কখনো এসেছেই বা আসতে বাধ্য। যদি আপনার মনের মধ্যেও কখনো এরকম ধরনের প্রশ্ন এসে থাকে, তার মানে আপনি spirituality বা আধ্যাত্মিকতার অনেক কাছে আছেন। আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির প্রথম স্টেপ বা ধাপই হচ্ছে প্রশ্ন করা, নিজেকে বারবার প্রশ্ন করা, আমি কে, কোথা থেকে এসেছি আর কোথায় বা যাব।
আর এই পৃথিবী বা এই জগতের কি বা রহস্য? এই প্রশ্নটা কিন্তু খুব দরকার আছে। মনে আছে তো নরেন্দ্রনাথ অর্থাৎ কিনা স্বামী বিবেকানন্দ, যার সঙ্গে দেখা হতো এই প্রশ্নটাই তিনি করতেন। এমনকি শ্রী shriramakrishna দেবের সঙ্গে তার যখন প্রথম দেখা হয় বা সাক্ষাৎ হয়, তিনি তাকে প্রশ্ন করেছিলেন, আপনি ঈশ্বর দেখেছেন? শ্রী shriramakrishna দেব তার কথায় বলেছিল, ঈশ্বর দেখেছে কি রে, আমি তোকেও দেখাতে পারি। জীবনে এই প্রশ্ন অনেকেরই এসেছে বা আসছে। আজকের দিনে দাঁড়িয়ে যে মুহূর্তে আমরা এই মুহূর্তে যারা দাঁড়িয়ে আছি, যে সমাজটা আমাদের চারদিকে যে কঠিন হয়ে গেছে, তার মধ্যে আমাদের মনের মধ্যে বারবার এই প্রশ্ন আসে, কিসের জন্য আমাকে এগুলো ভোগ করতে হচ্ছে, কি দোষ, কি করলে আমি এর থেকে মুক্তি পাবো? এই যে কি করলে আমি মুক্তি পাবো, কারণ আমরা রোজই আমাদের রুজি রোজগারের জন্য তো অনেক কিছু করছি, কিন্তু তাতেও আমাদের শান্তি নেই কেন? আমরা ব্যবসা করছি, বাণিজ্য করছি, কাজ করছি, সবই করছি, তাতেও কেন আমরা শান্তি পাচ্ছি না? কিন্তু আমাদের মন তো অন্য কিছু খুঁজছে, আমাদের মন আরো অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজছে, আর এই প্রশ্নের উত্তর খোঁজাটাই কিন্তু আধ্যাত্মিকতা। কিন্তু অনেকে ভাবে যে আধ্যাত্মিকতা বা spirituality মানেই হচ্ছে আমাকে হয়তো আমার নিজের পরিজনদের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া, নিজে একা হয়ে যাওয়া আর নিজের সমস্ত প্রিয় জিনিসগুলোকে ত্যাগ করে দেওয়া। কিন্তু এটা কিন্তু একদমই উল্টো। আপনি যখনই আধ্যাত্মিকতা বা spirituality অর্থাৎ কিনা এনলাইটমেন্ট আপনার মধ্যে হবে, তখনই আপনি বুঝবেন যে জীবনের আসল রহস্য, আসল মহত্বটা ঠিক কোথায় লুকিয়ে আছে। আসলে এই এক অদ্ভুত ভালো লাগা এবং নিজস্ব একটা অনুভূতি, যেটা হয়তো শব্দ বা কথার মাধ্যমে ব্যক্ত করা যেতে পারে না। কিন্তু আধ্যাত্মিকতা মানেই হচ্ছে যে আত্মার যে অনুভূতি, আত্মার যে এনলাইটমেন্ট, আত্মার যে ঔজ্জ্বলতা, যার মাধ্যমে আপনি আপনি কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা ভুল, কোনটা ঠিক এবং সিম্প্যাথি, কাইন্ডনেস, এগুলো সম্পর্কে আপনি অটোমেটিক্যালি জ্ঞান ধারণ করতে শুরু করবেন, তখনই বুঝবেন যে আপনার মধ্যে spirituality এসেছে বা স্পিরিচুয়ালিটির দিকে আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আর রইল বাকি খাওয়া দাওয়া। শ্রী শ্রী সারদামণি মা আমাদেরকে বলছেন, তোমরা ঠাকুরের সন্তান, আমার সন্তানরা, ঠাকুরের সন্তানরা মাছ খাবে না তাই কখনো হয়? যত ইচ্ছে মাছ খাও, তোমাদের যা কিছু পাপ সব ঠাকুর হরণ করে নেবেন। এত বড় আশ্বাস, এত বড় ভালোবাসা আর কেই বা দিতে পারে? কারণ তারা চান বা চেয়ে এসেছেন এবং সবসময় চাইবেন যে আমাদের মধ্যে এনলাইটমেন্ট, অর্থাৎ কিনা আমাদের আত্মার যেন আসল রহস্যটা, জীবনের সুখী থাকার চাবি কাঠিটা জানতে পারে। এই যে প্রতিটা মানুষের মধ্যে প্রশ্ন থাকে না যে কি করে সুখী হব, কি করে একটু শান্তি পাবো, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা।
আধ্যাত্মিকতার এই শান্তি পাওয়া বা এই সুখী হওয়ার পেছনেও কিন্তু কতগুলো জিনিস আমাদেরকে আরও বেশি করে আমাদের আত্মাকে এনলাইটমেন্ট করতে সাহায্য করে। যেমন ধরুন মেডিটেশন, ভালো বই পড়া, অনেক মহিষীদের জীবন সম্পর্কে জানা এবং জপ তপ করা। শ্রী maa Sarada বলেছেন, যত তোমরা জপ তপ করবে, অর্থাৎ কিনা যত তোমরা মন্ত্র করবে, মন্ত্র পাঠ করবে, যে জপ আপনারা যারা যারা মন্ত্রে দীক্ষিত তাদেরকে বারবার মন্ত্র পাঠ করতে বলছে মনে মনে। কেন? মন্ত্রের মধ্যে এক অদ্ভুত শক্তি থাকে, যে শক্তির দ্বারা আপনি আপনার জীবন যুদ্ধে অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। সেই জন্যেই এই আধ্যাত্মিকতা মন্ত্রের মধ্যেও কিন্তু লুকিয়ে থাকে। কিন্তু আধ্যাত্মিকতা মানে কিন্তু পূজা অর্চনা, বিধি নিয়ম সবকিছু পালন করা নয়। আধ্যাত্মিকতা মানেই কিন্তু আপনাকে উপোস করে কাটানো নয়। আধ্যাত্মিকতা মানে কিন্তু আপনার মাছ মাংস পরিত্যাগ করা নয়। আধ্যাত্মিকতা মানে হচ্ছে আপনি কে, কেন এখানে এসেছেন, কি হতে পারে মৃত্যুর পর, কি ছিল আমাদের জীবন আগে, বা কিভাবে নিজেকে সুখী রাখবেন, কিভাবে একটা অদ্ভুত পাওয়ার আপনি নিজের মধ্যে পেতে পারেন, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা, যার মাধ্যমে আপনি আপনি প্রতিটা দুঃখ, হাসি, কান্না সবকিছুকে খুব ইজিলি জয় করে নিতে পারবেন। আপনাকে কোনো কষ্টই ছুঁতে পারবে না। সেটাই হচ্ছে আধ্যাত্মিকতার মূল মন্ত্র। আর এই মূল মন্ত্রটাকে পাওয়ার জন্য ওই যে বললাম, মেডিটেশন করা বা মন্ত্র জপ করা বা ভালো বই পড়া বা কখনো কখনো নিজেকে সমস্ত কিছু থেকে 5-10 মিনিটের জন্য একটু শান্তিভাবে চুপচাপ বসে নিজেকে ভাবনা চিন্তা করা, এগুলো স্পিরিচুয়ালিটির এক একখানা স্টেপ বা এক একখানা পার্ট বলতে পারেন। এগুলোর দ্বারাও আপনি নিজেকে চিনতে পারবেন, নিজের মধ্যে সেই শক্তি সঞ্চয় করতে পারবেন। আর বাকি রইল আমাদের গুরু বা আমাদের যারা মহিষীরা আছে, তারা তো আমাদেরকে পথ দেখিয়েই গেছে। বৌদ্ধ যারা, বৌদ্ধরাও বলে গেছে যে তারা তো কোনো ঠাকুর দেবতা মানত না, কিন্তু তারাও তো স্পিরিচুয়ালিটি মাধ্যমেই মানুষের মন জয় করে গেছে, মানুষকে পথ দেখিয়ে গেছে। তাদের কাছেও, যেমন জৈনদের কাছেও একটা আধ্যাত্মিকতা মানেই হচ্ছে যে মুক্তি। সমস্ত ধর্মেরই আলটিমেট রাস্তা হচ্ছে মুক্তি। মানে এই যে এই কষ্ট, এই যে এই দুঃখ, এই যে সামাজিক কতগুলো ব্যাধি বা সামাজিক যে অদ্ভুত অনেকগুলো অভিশাপ বা সামাজিক যে লড়াই বা আপনি না চাইতেও যে জিনিসগুলোর মধ্যে আপনি জড়িয়ে পড়ছেন, সেই সমস্ত জিনিস থেকে মুক্তি, সেটাই হচ্ছে আধ্যাত্মিকতা।
আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির মানে কিন্তু আমরা অন্য কিছুকে ভাবি, সেগুলোকে ভাবা নয়। আজকালকার দিনে অনেক ইয়ং জেনারেশন কেন এই আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটির মধ্যে অনেক বেশি ইন্টারেস্ট দেখায়? কারণ আমাদের থেকেও তারা খুব অল্প সময়ের মধ্যেই বুঝে গেছে যে জীবনটা বড্ড বেশি মেটেরিয়ালিস্টিক জগতে কঠিন হয়ে পড়ছে। তারা অল্প বয়সেই তারা জীবনের শান্তি খুঁজছে। এই ইয়ং জেনারেশন কিন্তু আমাদেরকেও পথ দেখাচ্ছে। অনেক অনেক ইয়ং ছেলেমেয়েরা তারা অল্প বয়সে স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে যাচ্ছে। তার মানে কি তারা সবকিছু ত্যাগ করে দিয়েছে? তা নয়। সাংসারিক জীবনের থেকেও আমরা ভগবানকে পেতে পারি, সে কথা কিন্তু ঠাকুরমা আমাদেরকে বারবার বলে গেছেন। সেই পথ যদি আমরা একটু অবলম্বন করতে পারি, তাহলে আমরা নিজেরাই বুঝবো যে আমাদের মনের মধ্যে অ্যাকচুয়ালি আমাদের সুখী থাকার চাবিকাঠিটা লুকিয়ে আছে। সেটাকে জাস্ট আমাদেরকে একটু খুঁজে বার করে নিতে হবে। তাহলে আজকের podcast আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন, আমার চ্যানেলে আপনারা অনেক এরকম ধরনের ভিডিও, এবং আমি যেহেতু অনেক মন্দিরে মন্দিরে পরিদর্শন করি এবং মন্দির সম্পর্কে আপনাদেরকে মিশন, মঠ এবং মন্দির সম্পর্কে আপনাদেরকে সবসময় তথ্য দেওয়ার চেষ্টা করি। এটাই আমার চ্যানেলের মূল মন্ত্র, আর আমার ভালো থাকা আমার স্পিরিচুয়ালিটিরও মূল মন্ত্র। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকে আসি, নমস্কার।